আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ আমি একটু কলারোয়া যাচ্ছিলাম টুকটাক কিছু জিনিস কেনার জন্য। দেখুন আমাদের গ্রামের রাস্তাটা কতটা সুন্দর দেখতে। গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু বলবেন। মার্কেটে তো ভিডিও করতে পারবো না, তো জিনিসপাতি কেনার পরে তারপরে দেখাবো যে কি কি কিনেছি। তা চলুন দেখা যাক কী কী কেনা হলো। আমার জন্য কোনো কিছুই কিনিনি, এগুলো সবই আমার ছেলের জন্য। দেখুন কতগুলি জিনিস কিনেছে ও, আরও অনেকগুলি আছে সেগুলো নিয়েও ওর আলাদা করে রেখে দিয়েছে, সেগুলো দেখালাম না। চক কিনেছি এক বক্স, একটা ডাস্টার আর দুইটা ক্লে। ওর ক্লে খুব পছন্দের, যার জন্য দুইটা ক্লে নিয়েছে। আরও নিয়েছি বই, ওর অনেকগুলি বই ছিল কিন্তু ছোটো মানুষ তো সেজন্য সে বইগুলি সব ছিঁড়ে ফেলেছে। তো এই বইটি নিলাম, এই বইটি খুবই ভালো লেগেছে আমার। বইটির পৃষ্ঠাগুলো যেমন মজবুত এবং লেভেলেটিং করা, পানিতেও ভিজবে না কিংবা ও ছিঁড়তেও পারবে না, যার জন্যই বইটি আমার খুব পছন্দ হয়েছে। আর একটি বইয়ের মধ্যেই সমস্ত কিছুই রয়েছে, যার জন্য আলাদা করে আর কোনো বই কেনার প্রয়োজন নেই। এছাড়াও নিয়েছে একটা স্লেট, ওর আগের স্লেটটিও ভেঙে ফেলেছে। তাহলে চিন্তা করুন যে আমার ছেলে কতটা শান্ত। এই স্লেটটি নিয়েছি ওর জন্য। আর এই একটি ফাইল নিয়েছি আমার জন্য, আমাদের কয়েকটি প্রয়োজনীয় কাগজপত্র আগে যে ফাইলে রাখা ছিল ওই ফাইলটি নষ্ট হয়ে গেছে, যার জন্য এই ফাইলটি নিয়েছি। দেখুন ক্লে পাওয়া মাত্রই ও খেলা শুরু করে দিয়েছে। ওই ক্লেগুলো দিয়ে কোনো কিছু তো বানাতে পারে না ঠিকঠাক মতো, সবগুলো ক্লে একসাথে করে বল বানিয়ে খেলা করে। কার কার বাড়িতে এমন একটি করে শান্তশিষ্ট বাচ্চা আছে কমেন্টে কিন্তু বলবেন। দেখুন আবার দেখাচ্ছে আমি ভিডিও করছি বলে যে ও কতগুলি ক্লে কিনেছে, আর ক্লে কিনে কতটা খুশি সেটা দেখাচ্ছে হাসির মাধ্যমে। এখানে আর একটি কেক নিয়েছিলাম, কোনো সেলিব্রেশন ছিল না, ও জাস্ট ও পছন্দ করে সেজন্য কেকটা নিয়েছি।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু বলবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন ক্লে পাওয়া মাত্রই ও খেলা করা শুরু করে দিয়েছে। তো আজকে এই পর্যন্তই ব্লগটি থাকলো, আর জিনিসগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু জানাবেন।